আয়না ঘর থেকে আমরা অনেককে বেরোতে দেখছি। আপনাদের সময় একটা হাওয়া ভবন ছিল, মনে আছে নিশ্চয়ই আপনার। আবারও কি হাওয়া ভবন চালু করার প্ল্যান করছেন আপনারা?
আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা যার কথা শুনলেন তাকে আপনারা সবাই কম বেশি চিনেন এবং অতি সম্প্রতি তিনি বাংলাদেশের মানুষের মনের মণিকোঠায় স্থান করে নিয়েছেন। তো আমিও তার ফ্যান হয়েছি, কিন্তু ওনার এই প্রশ্নটা আমি আসলে মেনে নিতে পারছি না। এই প্রশ্নটা উনি কিভাবে করলেন আমার বোধগম্য নয়। আসলে কি উনি প্রশ্নটা ইন্টেনশনালি করেছেন না না বুঝে করে ফেলেছেন? আমি এই দুঃশাসনের, এই স্বৈরাচার সরকারের সবচেয়ে ভয়ঙ্কর যে কাজটি হয়েছে, সেই ভয়ঙ্কর রুম যেখানে গুম করা হয়েছে মানুষকে, যার নাম আয়নাঘর, সেই আয়নাঘরের সঙ্গে উনি কিভাবে, কোন চিন্তা চেতনায় আপনার হাওয়া ভবনের নাম জুড়ে দিলেন? উনি দুইটাকে কি একই পাল্লায় নিয়ে আসতে চাচ্ছেন? দুইটাকে একই পাল্লায়? হাওয়া ভবনটা আসলে কি? আমরা যতটুকু শুনেছি বা বুঝেছি, হাওয়া ভবন ছিল তৎকালীন বিএনপি সরকারের দলীয় একটি অফিস, যেখান থেকে যেহেতু সরকারে বিএনপি ছিল সেই সময়, সেই সময় বিএনপি থাকার কারণে সরকারের অনেক কিছুই ওই হাওয়া ভবন থেকে অপারেট হতো, যেটা আমার বা আমরা যেটা শুনেছি। তো সেই হাওয়া ভবন আর আয়নাঘর এক জিনিস হয়ে গেল ভাই। আজকে এই আয়নাঘরে যে পরিবার নির্যাতিত হয়েছে, যে ফ্যামিলি নির্যাতিত হয়েছে, এটা নর্মাল নির্যাতন নয়। বছরের পর বছর একটা মানুষকে নিয়ে যে গুম করে রাখা হয়েছে, যেটার কেউ কিচ্ছু জানে না, সে তার সন্তান, তার স্বামী, তার বাবা বেঁচে আছে কি না, সেই ঘরে ঘরকে আপনি হাওয়া ভবনের সঙ্গে তুলনা করে আমি তো মনে করি যে এটাকে আপনি ওই ওই দুষ্ট চক্রদেরকে আপনি কিছুটা ছায়া দেওয়ার চেষ্টা করছেন। তো আমার বক্তব্য, যদি এটা আপনি ইন্টেনশনালি যদি এই প্রশ্ন না করে থাকেন, তাহলে আসলে আমি আমার কোনো বক্তব্য নাই। তবে আমি আপনাকে বলবো যে আপনি অত্যন্ত মেধাবী একজন ভদ্র মহিলা, আপনি দেশের প্রতি আপনি অনেক অনুগত, গণতন্ত্র কামী মানুষের প্রতি অনেক অনুগত।
আপনি অবশ্যই আপনার প্রোগ্রাম, আপনার অনুষ্ঠান, আপনার বক্তব্য, আপনার প্রশ্ন যেন এদেশের নিপীড়িত নির্যাতিত মানুষের পক্ষে হয়। আপনার আপনার প্রোগ্রাম যাতে ওই সকল দুর্নীতিবাজ লুটেরারা, ভয়ঙ্কর যারা স্টিম রোলার চালিয়েছে, শাসন চালিয়েছে বাংলাদেশের মানুষের উপর দিয়ে, সেই স্বৈরাচারদের যাতে বেনিফিশিয়ারি না করে, তাদের এই গুরু অন্যায়কে লঘুতে পরিণত যাতে না করে।